প্রিয় দর্শক শ্রোতা, সেই ইতিহাসের একটি অংশ নবাব বাড়ি। এই নবাব বাড়ির পুকুর যা নবাবরা ব্যবহার করতেন, সেই নবাব বাড়ির পুকুরে জৌলুস আজ আর নেই। একটি কল্যাণ ট্রাস্ট এটাকে দায়িত্ব নিয়েছেন এবং এই পুকুরে সাধারণ লোকের জন্য গোসলের ব্যবস্থা করা হয়েছে। মাত্র সামান্যতম টাকায় সকলে এখানে গোসল করতে পারেন। তবে এখানকার ছিন্নমূল লোকেরা প্রায় এখানে গোসল করে থাকেন। পুকুরের চারিধারে গ্রিল দিয়ে আটকে দেওয়া হয়েছে এবং পায়ে হাঁটার রাস্তা, নবাবরা এই রাস্তায় পায়ে হাঁটাহাঁটি করতেন, তা এখন আর আগের মতো নেই। বিভিন্ন দোকানপাটের কারণে তার সৌন্দর্য সম্পূর্ণই নষ্ট হয়ে গেছে।
ওই যে বোতলটা ওরা মনে কেউ ফেলে দেয় না, মনে হয় মনে হয় এরকম। ওই অক্সিজেন মানে কেউ ফেলে দেয়। কি ফেলে দেয়? হয়তো কেউ পানিতে নেমে।